আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোন ও ডিলাররা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে ছয়টি হাঁসের জাত নিয়ে আলোচনা করব। তার আগে একটি কথা বলে নেই, ব্রুডিং করা হাঁসের বাচ্চা খাকি ক্যাম্বেল আমাদের কাছে পাবেন। আপনাদের যাদের প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন। একশো আশি থেকে দুশো গ্রামের বাচ্চা, পনেরো দিনের ব্রুডিং করা বাচ্চা। বন্ধুরা, ছটি হাঁসের জাত নিয়ে আলোচনা করব। কোন জাতটি বেশি লাভজনক, কোনটি একটু কম খরচে উৎপাদন করা সম্ভব, কোনটা একটু রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, আবার কোনটার রোগ প্রতিরোধ ক্ষমতা কম, এসব বিষয় নিয়ে আজকের আলোচনা হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন আপনার খামারের জন্য কোন জাতটা সেরা হবে। চলুন আজকের দাম সহ সকল ধরনের বাচ্চার আপডেট আপনাদের জানিয়ে দিই। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। খাকি ক্যাম্বেল গড় হাঁসের বাচ্চা সাঁইত্রিশ টাকা এবং মহিলা হাঁসের বাচ্চা চল্লিশ টাকা। এই জাতটি মূলত ডিমের জন্য, খরচ কম হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। গ্রামে অনেকেই এটি পালন করেন। তাছাড়া যারা ডিমের জন্য মূলত পালন করেন, অনেক বড় বড় খামারিরা আছেন যারা ডিমের জন্য পালন করেন। তবে যাদের ওজন বেশি দরকার তাদের জন্য এই জাত নয়। দেশি হাঁস। দেশি হাঁসের বাচ্চা বন্ধুরা বর্তমান দাম চলতেছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা। এই হাঁসের বাজারে চাহিদা অনেক, দামও অনেক পাওয়া যায়, কিন্তু বড় হতে একটু বেশি সময় লাগে। তাই যারা ধৈর্য ধরে পালন করতে পারবেন তাদের জন্য এটি লাভজনক। বন্ধুরা, খাকি ক্যাম্বেলের ক্রস বাচ্চা, এটি হচ্ছে দেশি এবং খাকি ক্যাম্বেলের মিশ্র জাত। ডিম দেয় ভালো, আর শরীরের আকার মাঝারি টাইপের, খুব ভালো অপশন। যারা মাঝারি সময় ধরে রাখতে পারবেন তারা এটি পালন করতে পারেন। বন্ধুরা, চীনা হাঁসের বাচ্চা। চীনা হাঁস দেখতে চিকন এবং দ্রুত বড় হয়। খাওয়ার খরচ অন্যান্য হাঁসের তুলনায় তুলনামূলক অনেক কম। তবে এই জাতের চাহিদা বাজারে অনেক বেশি। এই জাত পালন করে অনেকেই লাভবান হচ্ছেন। বন্ধুরা, একটি উন্নত জাত নিয়ে আলোচনা করব, এটা হচ্ছে বেইজিং। বেইজিং হাঁসের বাচ্চা দাম বর্তমান চলতেছে নব্বই থেকে বিরানব্বই টাকা। আর আরেকটা বিষয় বন্ধুরা, চীনা হাঁসের বাচ্চার দাম হচ্ছে একদিনের বাচ্চা পঁচাশি টাকা এবং দশ থেকে বারো দিনের বাচ্চা একশো পঁয়ত্রিশ টাকা। এখন বেইজিংয়ের বিষয়ে আসি। বেইজিং হাঁসটা মোটা তাজা করণ একটি হাঁস। এটার চাহিদা হোটেলে অনেক বেশি, মাংস হয় লালচে, তবে খরচও তুলনামূলক একটু বেশি। বড় খামারিদের জন্য এটি লাভবান হওয়া যায়। বেইজিংয়ের বাচ্চার দাম বর্তমান চলতেছে নব্বই থেকে বিরানব্বই টাকা। বন্ধুরা, এখন যে জাতটি নিয়ে আলোচনা করব এটি বাংলাদেশের সবচেয়ে উন্নত জাত বর্তমানে, পিকিং স্টার থার্টিন। এটি একটি নতুন ভার্সন। এটা বেইজিংয়ের থেকেও অনেক ভারী হাঁস, মাংস হয় বেশি, তাই লাভও অন্যান্য হাঁসের তুলনায় একটু বেশি, কিন্তু খাবার অত্যন্ত বেশি খায়। ভালো করে ব্রুডিং করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়।
বন্ধুরা, আপনি যদি নতুন খামারি হন তাহলে খাকি ক্যাম্বেল বা ক্রস ক্যাম্বেল দিয়ে শুরু করতে পারেন, আর অভিজ্ঞ হলে অবশ্যই পিকিং স্টার অথবা বেইজিং দিয়ে শুরু করতে পারেন। আপনার এলাকায় কোন হাঁসের চাহিদা বেশি কমেন্টে জানাবেন, আপনার তথ্য অন্য ভাইদের কাজে লাগবে। আর প্রতিদিনের বাজার আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করুন, নিয়মিত আপডেট পেয়ে যাবেন ইনশাল্লাহ। বন্ধুরা, পরিশেষে একটাই কথা বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কে কোন এলাকা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই এই পর্যন্ত এখানেই শেষ করলাম। আর আর একটি বিষয়, রাজহাঁসের বাচ্চার সিজন প্রায় শেষের দিকে, রাজহাঁসের বাচ্চা এখন আর আগের মতো অ্যাভেলেবল নাই, তাই রাজহাঁসের বাচ্চার জন্য কেউ ফোন দিবেন না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।